এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news. আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আগামীকাল 13 জুলাই অর্থাৎ রাত পোহালেই কিন্তু উপনির্বাচনের ভোটের ফলাফল ঘোষণা হতে চলেছে। জনগণের রায় কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যাবে ভোট বাক্সে। আগামীকাল 8টা থেকে কিন্তু ভোট গণনা। রায়গঞ্জ এবং মানিকতলাতে বাম কংগ্রেস জোট যেভাবে তাদের প্রভাব দেখিয়েছে এবং যেভাবে তারা নির্বাচনী ভোট প্রচার চালিয়ে গিয়েছেন, দেখা যাচ্ছে যে তাতে করে ভোটের ফলাফল কি হতে পারে, ভোট গণনা কেন্দ্রে কিন্তু সেটা একেবারে পরিষ্কার হয়ে যাবে, শুধুমাত্র একেবারে সময়ের অপেক্ষা। দেখা যাচ্ছে যে রায়গঞ্জে 10 জুলাই, আগামী 10 জুলাই ভোটের দিন 170টি বুথ কিন্তু দখলে করে নিয়েছিল শাসক দল তৃণমূল। এবার দেখার বিষয় যে 112টির মধ্যে কিন্তু 170টি কিন্তু শাসক দল তৃণমূল দখল করে নিয়েছে। সেক্ষেত্রে যেটা বলার বিষয় যে তাহলে কি বাম কংগ্রেস জোট আবারও কি পিছিয়ে থাকবে, নাকি তারা আবারও পুনরুজ্জীবিত হতে সক্ষম হবে, সেটাই কিন্তু দেখার বিষয়। ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আগামীকাল রাত পোহালেই কিন্তু ভোটের ফলাফল। দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস জোট আবারও কি ভরাডুবি হবে, নাকি তারা আবার কি তারা জয়যুক্ত হতে পারে। মানিকতলা কেন্দ্রে বাম কংগ্রেস জোটের প্রার্থী অর্থাৎ সিপিআইএম এর প্রার্থী রাজীব মজুমদার, তিনি যেভাবে লড়াই চালিয়ে গিয়েছিলেন প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত, এবং দেখা যাচ্ছে যে তিনি যেভাবে ডোর টু ডোর তার নির্বাচনী ভোট প্রচার করেছিলেন, তার সমর্থনে সিপিআইএম এর একাধিক সিপিআইএম এর নেতৃত্ব যেভাবে জনসমাবেশ থেকে শুরু করে পথে হেঁটে ডোর টু ডোর মানুষের কাছে পৌঁছেছিলেন, সুজন চক্রবর্তী থেকে শুরু করে একাধিক সিপিআইএম এর নেতৃত্ব, তাতে করে দেখা যাচ্ছে যে সেভাবে মানুষের রায় অর্থাৎ ভোট বাক্সে রাজীব মজুমদারের সমর্থনে কি ভোট পড়েছে, সেটাই কিন্তু এখন অপেক্ষা, শুধুমাত্র সময়ের অপেক্ষা। জনগণের রায় কিন্তু একেবারে স্পষ্ট হতে চলেছে, কি করেছে সেটাই কিন্তু দেখার বিষয়। আগামীকাল সকাল 8টা থেকে কিন্তু ভোট গণনা কেন্দ্রে ভোটের গণনা হতে চলেছে। রায়গঞ্জে কিন্তু 170টি বুথ দখল করে নিয়েছিল শাসক দল তৃণমূল, তা একেবারে পরিষ্কার স্পষ্ট হয়ে গিয়েছিল। এবং দেখা যাচ্ছে যে শাসক দল তৃণমূল যেভাবে তারা তাদের একাধিক দুর্নীতি এবং যেভাবে তারা ভোটের দিন ছাপ্পা ভোট চালিয়ে গিয়েছিলেন, লুট করেছিলেন, ভোট লুট, অর্থাৎ ভোট লুট করেছিলেন, তার উপর নির্ভর করে 212টির মধ্যে 170টিতে কিন্তু শাসক দল তৃণমূলের দেদার ছাপ্পা ভোট পড়েছিল। সেক্ষেত্রে তাহলে কি ছাপ্পা ভোটের মাধ্যমেই শাসক দলের জয় হবে, অর্থাৎ শাসক দলের জেতার সাফল্য রায়গঞ্জ থেকে, সেটাও কিন্তু দেখার বিষয়। মোহিত সেনগুপ্ত শাসক বাম কংগ্রেস জোটের প্রার্থী, অর্থাৎ কংগ্রেস প্রার্থী, তিনি কিন্তু জেতার ব্যাপারে একেবারে 100% আশাবাদী, নাকি তিনি আবারও ভরাডুবি হবে, সেটাই কিন্তু দেখার বিষয়। জনগণের রায় কি, যেভাবে যদি কিনা দেখা যায় ছাপ্পা ভোট সত্ত্বেও জনগণ যদি সঠিকভাবে যেটুকু ভোট দিতে পেরেছে তার উপর সেটুকু জনগণের রায় কোন দিকে গেছে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এবং দেখা যাচ্ছে যে রায়গঞ্জ থেকে মানিকতলা সিপিআই কে কোন প্রার্থী জয়যুক্ত হবে, অন্যদিকে বাগদা এবং রানাঘাট দক্ষিণ, রানাঘাট দক্ষিণেও আমরা দেখেছি ভোটের দিন কীভাবে প্রত্যেকটি বুথ দখল করে নিয়েছিল শাসক দল তৃণমূল। সিপিআইএম এর পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছিল, আন্দোলন করেছিলেন সিপিআইএম এর প্রার্থী অরিন্দম বিশ্বাস, তা সত্ত্বেও কিন্তু কোনো প্রতিবাদ হয়নি, কোনো ফলাফল হয়নি। তারা কিন্তু রানাঘাট দক্ষিণ থেকে কিন্তু আবারও নির্বাচনের দাবিতে আন্দোলন করা হয়েছিল, কারণ প্রায় প্রত্যেকটি বুথ শাসক দল তৃণমূল দখল করে নিয়েছিল এবং সেখানে কিন্তু দেদার ছাপ্পা ভোট হয়েছিল রানাঘাট দক্ষিণে। রানাঘাট দক্ষিণে কি আবারও পুনর্নির্বাচন হবে, সেটাও কিন্তু দেখার বিষয়। কারণ যেভাবে শাসক দল তৃণমূল ছাপ্পা ভোট, ভোট লুট, ভোট চুরি চালিয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তার পরিপ্রেক্ষিতেই সেই ভোটের দিনই কিন্তু আন্দোলন করা হয়েছিল। এবার দেখার বিষয় যে বুলডোজারের প্রভাব পড়বে, যেভাবে বুলডোজার দিয়ে শ্রমিক বা ব্যবসায়ীদের উচ্ছেদ করা হচ্ছে, তার প্রভাব কি পড়বে এই উপনির্বাচনে? চারটি বিধানসভার যে উপনির্বাচন, তার প্রভাব কি পড়তে চলেছে, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে চারটি বিধানসভার উপনির্বাচনে শাসকের বিরুদ্ধে যদি ভোট হয়, অর্থাৎ শাসক বিরোধী যদি ভোট হয়, তাহলে কিন্তু বিরোধীরা যদি ভোট পায়, সম্ভবত বিরোধীরা যদি ভোট পায়, তাহলে কি 2026-এর বিধানসভার যে 2026-এ যে বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই শাসক দল ক্ষমতায় আসতে পারবে না, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এই চারটি যে উপনির্বাচন, এই উপনির্বাচনকে কিন্তু ছোট করে দেখলে চলবে না। আমি বারবার আপনাদের সামনে বলেছিলাম, তার পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে যদি কিনা শাসকের বিরুদ্ধে ভোট হয়, তাহলে কিন্তু 2026-এর যে বিধানসভার নির্বাচন, তাহলে কিন্তু শাসক দল ক্ষমতায় আসতে পারবে না, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে ত্রিপুরাতেও কিন্তু যদি আমরা দেখি, ত্রিপুরার দিকে নজর রাখি, ত্রিপুরাতেও কিন্তু সেই একই অবস্থা। বিজেপির যে দুঃশাসন চলছে সেখানে কিন্তু পঞ্চায়েত ভোট হতে চলেছে। পঞ্চায়েত ভোট হতে চলেছে আগামী মাসেই, 8ই আগস্ট কিন্তু পঞ্চায়েত ভোট, এবং সম্ভবত ভোটের ফলাফল কিন্তু 12ই আগস্ট ঘোষণা করা হবে। এবং দেখা যাচ্ছে যে 18 কেন্দ্রীয় কোম্পানি বাহিনী কিন্তু মোতায়েন করা হচ্ছে ত্রিপুরাতেই। আর ত্রিপুরাতে কিন্তু 18 কেন্দ্রীয় কোম্পানি মোতায়েন করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে শান্তি সুষ্ঠু ভোট করার পরিলক্ষে। কিন্তু দেখা যাচ্ছে যে শান্তিপূর্ণ ভোট তো দূরের কথা, মনোনয়নপত্র জমা করবার দিনই, গতকাল মনোনয়নপত্র জমা করবার দিন ত্রিপুরাতে যে অপ্রীতিকর ঘটনা, সিপিআইএম এর যারা দলীয় কর্মী তাদের ওপর যেভাবে অত্যাচার, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজ্যের ত্রিপুরার যে পুলিশ, সেখানকার পুলিশ কিন্তু নীরব দর্শক। সেখানে কিন্তু একেবারে পুলিশ কার পক্ষে নেবে সেটাও কিন্তু দেখার বিষয়। অন্যদিকে দেখা যাচ্ছে যে বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল যদি ধরা হয়, তাহলে দেখা যাবে যে চারটি বিধানসভার উপনির্বাচন গুরুত্বপূর্ণ বিষয়। ভোটাররা যদি শাসকের পক্ষে বা বিপক্ষে ভোট দেয়, তাহলে কিন্তু অনুমান করে জানানো যাচ্ছে যে বিরোধীরা বাজিমাত করবে নাকি শাসক দল এগিয়ে থাকবে। ভোট গণনার চিত্রটা কিন্তু একেবারে সকাল থেকেই, আগামীকাল সকাল থেকেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে, সকাল 8টা থেকে তা কিন্তু বোঝা যাবে। রাজ্যে যে চারটি বিধানসভার উপনির্বাচন হয়েছে, সেখানেও দেখা যাচ্ছে যে শাসক দলের যে তাণ্ডব, বাইক বাহিনীর যে দুষ্কৃতীদের যে তাণ্ডব, তা একেবারে পরিষ্কার হয়ে গিয়েছিল। দক্ষিণ রানাঘাট থেকে শুরু করে রায়গঞ্জ, প্রায় প্রত্যেকটি বুথ কিন্তু দখল করে নিয়েছিল শাসক দল তৃণমূল। জনগণ তারা নিজেদের ভোট কিন্তু নিজেরা শান্তিপূর্ণভাবে দিতে পারেনি। রাজ্যের পুলিশ থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনী একেবারে নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এবার যে উপনির্বাচন, এই উপনির্বাচনে কোন দল এককভাবে এগিয়ে থাকবে? রাজ্যে কিন্তু যেভাবে শাসক দলের যে দুর্নীতি, শাসক দল যেভাবে অত্যাচার করছে, একদিকে বুলডোজারের প্রভাব, সব মিলিয়ে এবারের উপনির্বাচনে কোন দল এগিয়ে থাকবে? যদি কিনা শাসক বিরোধী ভোট হয়, তাহলে কিন্তু আগামী যে 2026-এর বিধানসভার যে নির্বাচন, সেখানে কিন্তু শাসক দল ক্ষমতায় আসতে পারবে না, তারই কিন্তু একটা ইঙ্গিত একেবারে পরিষ্কারভাবে স্পষ্ট হয়ে যাবে।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠান। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। 2024-এর লোকসভা নির্বাচনে আমরা দেখেছি সমস্ত এক্সিট পোলকে উল্টে দিয়ে, পাল্টে দিয়ে যেভাবে শাসক দল তৃণমূল ভোটের দিন থেকে শুরু করে ছাপ্পা ভোট, ভোট চুরি, ভোট লুট করেছে, সেই একই রকম চিত্র কিন্তু দেখা গেছে এই উপনির্বাচনে। মানিকতলা থেকে শুরু করে অন্যদিকে দেখা যাচ্ছে যে রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ, প্রায় প্রত্যেকটি বিধানসভার যে উপনির্বাচন, সেখানে কিন্তু শাসক দল তৃণমূল তাদের কিন্তু যে গতানুগতিক তাদের যে ধারাবাহিকতা, তারা কিন্তু সেটা বজায় রেখেছিল এবং প্রত্যেকটি বুথ কেন্দ্র তারা কিন্তু দখল করে নিয়েছিল। অর্থাৎ সেখানে কিন্তু ছাপ্পা ভোট হয়েছে, দেদার ছাপ্পা ভোট হয়েছে। এবার যদি আসি রায়গঞ্জ দক্ষিণ, রায়গঞ্জে 212টি বুথের মধ্যে কিন্তু 170টি বুথ কিন্তু দখল করে নিয়েছিল শাসক দল তৃণমূল এবং দেদার ছাপ্পা ভোট চলেছিল দুপুর 2টো পর্যন্ত। আন্দোলন প্রতিবাদ কোনো কিছুই কিন্তু কাজে আসেনি। এবং রানাঘাট দক্ষিণেও কিন্তু অরিন্দম বিশ্বাস তিনি তার দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে আন্দোলন করেছিলেন পুনর্নির্বাচনের জন্য, কোনো রকমের ফলাফল কিন্তু সেখানে প্রতিক্রিয়া কিন্তু দেখা যায়নি। এবার যেটা বলার বিষয় যে সব মিলিয়ে রানাঘাট দক্ষিণে কি পুনর্নির্বাচন হবে, নাকি আবারও সেখানে শাসক দল তৃণমূল জয়যুক্ত হবে? এবার দেখার বিষয় যে আগামীকাল কিন্তু ভোটের গণনা, কোন দল এককভাবে এগিয়ে থাকবে, সকাল 8টা থেকে কিন্তু ভোট গণনা। এবং এই উপনির্বাচনকে কেন্দ্র করে যদি কিনা শাসকের বিপক্ষে যদি ভোট হয়, তাহলে কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে শাসক দল তৃণমূল কিন্তু পিছিয়ে থাকতে পারে, অর্থাৎ ক্ষমতায় নাও আসতে পারে, এমনটাই কিন্তু সম্ভবত দেখা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে যে সিপিআইএম এর প্রতি মানুষের কিন্তু আশা ভরসা কিন্তু একে একে ফিরছে। কেউ বা কিন্তু, যদি দেখা যায় ত্রিপুরা থেকে কিন্তু সিপিআইএম এর কিন্তু যোগদান করছে একে একে মানুষ। সিপিআইএম কিন্তু আবারও জোরালো ভূমিকা পালন করতে চলেছে। 2024-এর লোকসভা নির্বাচনে যেভাবে সিপিআইএম তারা সংগঠন তাদের মজবুত করে যেভাবে লড়াই করেছিলেন এবং 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি কিন্তু এখন থেকেই নিয়ে সংগঠন মজবুত করে লড়াই করা উচিত শাসকের বিরুদ্ধে। শাসকের বিরুদ্ধে, শাসকের যে দুর্নীতি একে একে যা পরিষ্কার হয়েছে মানুষের সামনে, তার বিরুদ্ধে সরব হবে কে? তার বিরুদ্ধে একমাত্র সরব হওয়ার জন্য লাল ঝান্ডার প্রতি কিন্তু মানুষের ভরসা কিন্তু ফিরছে, এমনটাই দর্শক বন্ধু জানিয়ে রাখি। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল লাইভ অনুষ্ঠান দেখা হচ্ছে। শুভরাত্রি সকলকেই। নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।